আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি প্রেস করে রাখো।
তোমার সাথে একটা কথা ছিল মহারানী, এই সময়ে তোমায় এই জায়গায় ডাকতে বাধ্য হলাম। আমাদের দুই মেয়ে, তাও তারা যমজ, তাদের বয়স হয়েছে, এবার তাদের বিবাহ দেওয়া প্রয়োজন।
কিন্তু এত তাড়াতাড়ি হয়তো না ঠিক করলেই ভালো হতো। একটা কথা বোঝার চেষ্টা করো, মেয়েরা বড় হয়েছে, তাও তাদের ছেড়ে আমার যে থাকতে খুব কষ্ট হয়।
না মহারানী, এ হয় না। আমি তাদের বিয়ের পাকা কথা দিয়েছি। তুমি তাদের জানিয়ে দাও, কালকেই ওদের সাথে আমি কথা বলিয়ে দেব। এবার তাদের বিয়ে দেবার সময়ও হয়েছে, আর তাদের রাখা উচিত নয়, তারা সুখী হবে।
আচ্ছা, তাই হোক, তুমি যেটা ভালো বোঝো করো। আমি তাদের জানিয়ে দিচ্ছি। তবে তাদের মত হলে তবেই বিয়ে হবে। যেহেতু তারা বড় হয়েছে, তাদের মত নেওয়া দরকার। আমি তাদের জানাচ্ছি।
Please subscribe my channel. বন্ধুরা, আমরা তো ভিডিও বানিয়ে চলেছি, কিন্তু এবার তোমাদের পালা, শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাই বন্ধুরা, একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
দেখো, তোমাদের সাথে আমার কথা আছে। তোমরা এতদিন যা করেছ, হেসে খেলে বেরিয়েছ, আমি বা তোমার বাবা, আমরা কেউ তোমাদের কোনো কথা বলিনি। তবে আজ তোমার বাবা তোমাদের বিয়ে ঠিক করে।
আমার বাড়ির দায়িত্বও তোমায় নিতে হবে। আমি একটাই ছেলে, এটাই তোমার কাছে আমার চাওয়া।
আমার বাবা তোমার সাথে বিয়ে ঠিক করেছে, আমার তাতে কোনো আপত্তি নেই। তবে আমাদের বাড়িতে কোনো ছেলে নেই, আমরা দুই যমজ বোন। অনেকদিন হল ওই বাড়ি যাইনি, আমার যমজ বোনের সাথে দেখাও হয়নি। বাবার শরীর একদম ভালো না, একবার মেয়েকে নিয়ে ঘুরে আসব কাল। খুব মন খারাপ করছে, কবে যে ওদের দেখা পাব জানি না। কি করে বাবা এত অসুস্থ হয়ে পড়ল। হ্যাঁ যাও, ঘুরে এসো, বাবাকে একবার দেখে আসো। অনেক দিন হল যেতে পারোনি, এবার যাও, কালই ঘুরে আসো।
তারপর তার মেয়ে সিন্ডারেলাকে নিয়ে চলল তার বাবার বাড়ি। আস্তে আস্তে তার বাবা সুস্থ হয়ে উঠল। ভালোই হল, তাদের বেশ আনন্দে রইল। তাদের দুই মেয়েও খুব ভালোভাবে খেলা করত। তবে তাদের দুই বোনের দেখা হলেই তারা খুব আনন্দ করত। তারা দুই বোন একসাথে হলে আনন্দে আত্মহারা হয়ে যেত। এইভাবেই ভালো করেই চলছিল। কিন্তু একটা অ্যাক্সিডেন্টে তার দুই বোনের মধ্যে এক বোন মারা গেল। তাদের এক করুণ অবস্থা নেমে এলো। এমন অবস্থা আর কষ্ট তারা যেন কোনো দিন পায়নি। দেখো, আজ সিন্ডারেলা বড় হয়েছে, তার মাকে সে হারিয়েছে। আমি তার যমজ বোন, সে আমার খুব আনন্দের ছিল। আমি খুব কষ্ট পাচ্ছি। তার এইভাবে মারা যাওয়াটা স্বাভাবিক নয়। তবুও তোমায় সিন্ডারেলার জন্য একটা জিনিস চাইছি। তুমি দেশে দেশে বাণিজ্য করো, তুমি সিন্ডারেলাকে মানুষ করতে পারবে না। আমি বরং ওকে নিয়ে যাই, তুমি পরে ওকে নিয়ে এসো। সে আমার কাছেই বড় হোক।
আচ্ছা, তবে নিয়ে যাও তাকে। সত্যিই আমি তাকে মানুষ করতে পারবো না। আমি তার দিকে খেয়ালও রাখতে পারবো না, কারণ সে খুব ছোট। তুমি ওকে নিয়ে যাও, আমি ওকে মাঝে মাঝে দেখে আসব।
বন্ধুরা, পরের পর্বে সিন্ডারেলার কি হলো যদি জানতে চাও তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাও। খুব তাড়াতাড়ি আমি পরের পর্ব তোমাদের জন্য নিয়ে আসব। আর তোমরা কোন জায়গা থেকে দেখছ সেটা কমেন্ট করে দিও, আর একটা লাইক করে।